নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে এসেছি বনগাঁ মেদে পায়রা হাটে। তো প্রত্যেক সপ্তাহের মতো আজকে কিন্তু আপনাদের কাছে পায়রার বাজার দর কীরকম চলছে সমস্ত কিছু এই ভিডিওটার মাধ্যমে আপনারা জানতে পারবেন। প্রধানত এখানে ফেন্সি গিরিবাজ, ম্যাড্রাস সমস্ত কিছু পায়রার কালেকশন জেনারেশন এখানে কিন্তু পাওয়া যায়। তো সবার প্রথমে আপনাদের কিছু গিরিবাজ, ম্যাড্রাস, ফেন্সি পায়রা দিয়ে ভিডিওটা শখ করাবো। তো সবাইকে জানাই ভিডিওটি স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন। এবং যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন। পায়রা প্রেমী হয়ে থাকলে অবশ্যই একটা লাইক করে রাখবেন। ভিডিওটা কন্টিনিউ করবো, এবার আপনাদের কাছে শখ করাবো। চলুন আজকের ভিডিও বনগাঁ মেদে পায়রা হাট থেকে শুরু করা যাক। 220 টাকা করে জোড়া। কেমন লাগলো আপনাদের এতগুলো পাখি একসাথে এক ঝাঁক পাখি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথে আমি এখন দেবাশিস খাঁচার এখানে চলে এসেছি। আপনারা দেখছেন একজোড়া সিরাজ পায়রা, এখানেও দেখছি একজোড়া সুন্দরী পেয়ার রয়েছে। সুন্দরী পেয়ারটা কত দাম গো? সুন্দরীটা
সুন্দরী পেয়ারটা 1200 হলে ছাড়া যাবে
1200 হলে লাস্ট ফিক্সড, একদম একদম ফিক্সড।
একদম। ওই আর দেবাশিস কাছে একদমই চলে।
আচ্ছা ঠিক আছে, চলো 1200 টাকা জোড়া ফিক্সড, ঠিক আছে। সুন্দরী পেয়ারটা। ককাটেল পাখি আপনারা দেখুন। ভাই ককাটেল কত দাম চাইছো গো?
1000 টাকা জোড়া দাদা, 1000 টাকা।
আচ্ছা, এই ককাটেলগুলো যেগুলো দেখলেন আপনারা, দামটাও জানিয়ে দিলাম, 1000 টাকা জোড়া রয়েছে। ওকে, এই যে এক্সোটিক বার্ডসও কিন্তু এখানে রয়েছে। আর বলছিলাম আপনাদের, এই যে এখানে দেখছেন যে খরগোশের বাচ্চা, যেটা বলছিলাম খরগোশের বাচ্চা এখানে রয়েছে। হ্যাঁ, ওইদিকেও কিছু খরগোশ গিনিপিগের কালেকশন আছে। এখানে সাদা ইঁদুর, ফেন্সি ইঁদুরের, ঠিক আছে, বাচ্চাও রয়েছে, ধাড়িও আছে। তাও বার করবে না বন্ধুরা। এক পেয়ার এখানে কালশিরার সাথে চুয়াচন্দন। এই এটা কেমন জোড়া গো? এটা কেমন টাইপের জোড়া?
দিলাম জোড়া জোড়া দেখা দিলাম,
ও জোড়া দেখিয়ে দিলে, আচ্ছা জোড়া দেখানোর জন্য ন।
কিনা তাই দেখা।
ও আচ্ছা আচ্ছা, এই সিঙ্গেল এটা কি নাফতা নাকি?
সিঙ্গেল এটা নাপতা না, জিরিয়া পায়
ও এখানে পায়রাগুলো যেগুলো রয়েছে খাড়ানগুলো তো বেশ ভালো দেখছি। হ্যাঁ, এখানে আপনারা দেখুন এই পায়রাটা যেরকম নর পায়রাটা খাড়ানটা একটু ভালো। দেখুন পায়রাটার আইস কোয়ালিটি শখ করুন, বেশ ভালোই লাগছে। হ্যাঁ পায়রাটা আপনাদের শখ করাচ্ছি, এক জোড়া পেয়ার রয়েছে, ঠিক আছে।
বাড়ি ভাড়া দিচ্ছে এক লাখ, বাড়ি ভাড়া দিচ্ছে।
ও এটার সাথে এটা সেটিং পেয়ার, সেটিং জোড়া হবে। আচ্ছা আচ্ছা, এই যে পেয়ারটা দেখুন আপনারা, পেয়ারটা বেশ ভালো লাগলো। হ্যাঁ, সাদা চোখের মধ্যে সেম টু সেম রয়েছে অনেক।
এই যে পেয়ারটা শখ করাচ্ছি আপনাদের কাছে, আপনারা দেখুন পেয়ারটা আপনারা, ঠিক আছে। এই যে পায়রার আইস কোয়ালিটি, ঠিক আছে, নর মাদি সেটিং জোড়া হবে। পায়রার খাড়ানটাও কিন্তু খুবই সুন্দর লাগছে, হ্যাঁ বেশ ভালো লাগছে খাড়ানটা, সেই জন্য আপনাদের কাছে শখ করাচ্ছি। ওটা নর ছিল, এটা হচ্ছে মাদি। ওকে, বেশ ভালো লাগছে খাড়ানটা, বেশ ভালো। আশা করছি ওরাও ফ্ল্যাং টাইম খুব সুন্দর দেবে। এটা জোড়াটা কত অঙ্ক? এটা মাত্র 600 টাকা জোড়া, মাত্র 600 টাকা জোড়া। নটটাকে একবার দেখাই হাতে ধরে। এই হচ্ছে নটটা, এই যে নটটা, নটটার আইস কোয়ালিটি আমি যতটা পাচ্ছি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, একটু রোদে ধরে। এটা হচ্ছে নটটার আইস কোয়ালিটি, সাদা চোখের মধ্যে লাল শিরা পায়রা রয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে পায়রার খাড়ান, ঠিক আছে। নর্মাদি সেটিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি হবে, 600 টাকা জোড়া। পায়রা বা পাখির ইনস্ট্রুমেন্টগুলো আপনারা পাবেন, ওষুধপত্র, পায়ের রিং, লোহার রিংগুলো যেগুলো রয়েছে, প্লাস্টিকের রিং, পায়রা বা পাখির ওষুধ। ওকে বন্ধুরা, এখন যে পায়রাগুলো আপনাদের কাছে শখ করাবো, শখ করানোর সাথে সাথে দামগুলো জানিয়ে দেবো। এখন চলে এসেছি রাইবদার খাঁচার সামনে। এখন রাইবদার খাঁচে আজকে বর্তমানে মেদে হাটে বৃহস্পতিবারে কি পায়রা আছে একটু দেখে নিই।
খেলে কম, ভুল নিমিষে দু চারটে মারে, কিন্তু ওরে একদম টিপ হয়ে যায়।
একজোড়া ম্যাড্রাস পায়রা রয়েছে, আপনারা দেখুন। এটা সামনেরটা মাদি, পিছনেরটা নর। বাইরে বেরোনোর জন্য হাব ভাব করছে, দেখে তো তাই মনে হচ্ছে। এক জোড়া ম্যাড্রাস পেয়ার। ওকে, আপনারা একটু শখ করুন কীরকম কি রয়েছে। এক জোড়া ম্যাড্রাস পেয়ার। কত দাম চাইছে গো ম্যাড্রাস জোড়াটা? ম্যাড্রাস যে জোড়াটা দেখছেন এটা 1000 টাকা করে জোড়া। ম্যাড্রাস যে নর পায়রাটা ওটা আপনাদের দেখাচ্ছি, শখ করুন আপনারা। ওকে,
চোখের লাইনটা দেখায় দাও বুঝলা,
চোখে পট্টি আছে। নরটাকে ধরো একটু,
এই চোখের লাইনটা দেখায় দাও, চোখটা গোল্ডেন হয়ে যাচ্ছে বুঝলা।
রোদ, চোখে ভালো পট্টি রয়েছে। কীরকম কি উড়া হবে তা মোটামুটি?
এই 6 ঘন্টা।
আচ্ছা, পায়রার চোখটা দেখুন, দারুণ দারুণ অসাধারণ পায়রার চোখ। এটা নটটা হচ্ছে, পায়রার চোখের কোয়ালিটি, ডবল পট্টি রয়েছে।
দেখলাম আপনাদের কাছে। ওই রয়েছে এখন খাঁচার মধ্যে মাদিটা, ঠিক আছে, মাদির সাথে ছাড়া রয়েছে। 1000 টাকা জোড়া ফিক্স নাকি দামাদামি করলে কম হবে?
100 টাকা মতো কম।
আচ্ছা, 100 টাকার মতো কম হবে।
আর যদি ডেলিভারি থাকে তাহলে, ডেলিভারি থাকে তাহলে ওই দামে।
হ্যাঁ, ওই দামই মনে হয়। হ্যাঁ, আচ্ছা, সিরাজ পেয়ারটা কত দাম চাইছো?
ওটা লাহোরির বাচ্চা দুপরের। হ্যাঁ,
আচ্ছা, লাহোরির বাচ্চা দুপরের বাচ্চা রয়েছে, কত দাম এটা?
এটা 2500 টাকা।
লাহোরির বাচ্চা দুপরের বাচ্চা রয়েছে, 2500 টাকা জোড়া। ওকে, বিগ বিগ সাইজের রয়েছে লাহোরির বাচ্চা, 2500 টাকা জোড়া। এখন আপনারা দেখছেন এক জোড়া ম্যাড্রাস পেয়ার রয়েছে এবং তার সাথে একটা ছাপকা মাদি রয়েছে। একটু আপনাদের ভালো করে দেখানোর চেষ্টা করি।
এটা কালো সাপটা, হ্যাঁ,
এই ম্যাড্রাস জোড়াটা কত দাম পড়বে?
ওটা 600 টাকা।
600 টাকা জোড়া পড়বে। আর ছাপকা মেয়ে,
সাতটা মেয়েটা 600 টাকা।
ছাপকা মেয়েটা সিঙ্গেল 600 টাকা পড়বে, আর ম্যাড্রাস পেয়ারটা 600 টাকা জোড়া পড়বে। ওকে, এই যে আইস কোয়ালিটি শখ করুন আপনারা, নর্মাদি সেটিং জোড়া হবে। আর এই ছাপকা মাদিটা এই যে এখানে রয়েছে, ছাপকা মাদিটার স্ট্যান্ডিংটা আপনারা দেখুন, ঠিক আছে।
মেয়ে পায়রা মারে কিন্তু করে।
এ হচ্ছে তিনটে পায়রার কোয়ালিটি। ওকে, রয়েছে এক পেয়ার, দেখুন লোটনের বাচ্চা, পায়ে বড় বড় ফেদার আছে, শখ করুন। কত দাম চাইছো?
ওটা 1000 টাকা হলে
1000 টাকা হলে দিতে হবে বলছে দাদা।
ছাড় আছে।
আচ্ছা, দুটোরই খেলা হবে?
হ্যাঁ হ্যাঁ,
দুটোরই খেলা হবে। ওকে, লোটনের বাচ্চা রয়েছে। হ্যাঁ বন্ধুরা, এখানে আপনারা দেখছেন তিনটে পায়রা শখ করাচ্ছি, তিনটে ম্যাড্রাস পায়রা রয়েছে। আপনারা আইস কোয়ালিটির শখ করুন। তিনটেই কিন্তু নর পায়রা। হ্যাঁ, একটা রেগদার চোখের নর আছে, একটা হলুদ চোখ, দুটো হলুদ চোখের আছে। হ্যাঁ, 300 টাকা করে পিস পড়বে গড়ান পায়রা, উড়ানটি গ্যারান্টি সহকারে দেওয়া হবে, আপনারা শখ করুন।
300 টাকা পিস।
300 টাকা করে পিস পড়বে। ওকে, এই রেগদার চোখের নটটা এখানে দেখছেন, পায়রা পুরো বডি ফিট রয়েছে, তিনটেই নর পায়রা। খাড়ানটা আমি আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তিনটেই নর পায়রা রয়েছে, আপনারা শখ করুন। 300 টাকা করে গড়ান পিস পড়বে। যদি কেউ নিতে চান কন্ট্যাক্ট করতে পারেন। ওকে, নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন।
500 টাকা। যদি আর চার করে এখন সে আতুরে লোম যায়নি তো বললাম। সকালবেলা দু ভাই দাম লাগে টিফিনটা করে।
কত দাম চাইছে জোড়াটা?
কত? দাদা।
দাম কত?
300 টাকা
দুটো 300 টাকা খরগোশের বাচ্চা।
না আর খাতা নেবো একটা। সে খাঁচা না, আমি 300 নিচে বেচতে পারবো না, 400 বেশি দেখা দিচ্ছি তোমার। তুমি সেরে গেলে কাস্টমার দাঁড়ায় আছে। হ্যাঁ আরাম থাকবে, দুটো খরগোশ কোনো ব্যাপার না।
কি ম্যাড্রাস? দুটোই ম্যাড্রাস নাকি?
একটা কাকজি
এটাই ভালো।
শুনলাম যে হয়তো ওদের আত্মীয় স্বজন আছে ওই জায়গায় নিয়ে চলে গেছে, যে হয়তো ওই জায়গাতে দিয়েছে। তা তোমার ফট করে গিয়ে সন্ধ্যাবেলা বলে কি, দাদু তোমার খাঁচাটা তো তোমার খাঁচা নিয়ে আইছে। খাঁচা নিয়ে আমি আবার বলছি কি, আমি তো গাড়ি দিয়ে যাবো।
বন্ধুরা এক জোড়া গিরিবাজ পেয়ার দেখছেন, নর্মাদি সেটিং জোড়া হবে, আপনারা দেখুন, ঠিক আছে? 800 টাকা জোড়া হবে। আপনারা পায়রার কোয়ালিটির শখ করুন। সামনেরটা মাদি, পিছনেরটা নর। ওকে, পেয়ারটা খুব সুন্দর লাগলো, আইস কোয়ালিটি খুব সুন্দর। 800 টাকা পেয়ার। বাদ বাকি এখানে লোটন পায়রা রয়েছে, লোটন পায়রা আপনারা দেখুন, এই পাশে এখানে সুন্দরী পেয়ার রয়েছে, ঠিক আছে? আজকে দেশি পায়রা, গিরিবাজ, ম্যাড্রাস, লোটন পায়রা, ফেন্সি পায়রা এসছে। চোখের ম্যাড্রাস হাই ফ্লাইং, কত দাম চাইছে জোড়া এগুলো? 800 টাকা জোড়া পড়বে। হ্যাঁ, চোখের ম্যাড্রাস হাই ফ্লাইং পায়রা, তাও একটু আপনাদের দেখিয়ে দিই, ঠিক আছে? চোখের ম্যাড্রাস পায়রা রয়েছে, 800 টাকা করে জোড়া, হাই ফ্লাইং পায়রা। আপনারা সব করে নর্মালি সেটিং জোড়া পেয়ে যাবেন, আপনারা বাছাই করে নিতে পারবেন। ওকে, লোটন নর পায়রা ব্ল্যাক কালারের রয়েছে, ঠিক আছে? ডানার 2-3টে পর সাদা হবে, ব্ল্যাক চেকার লোটন, বুঝলেন?
ব্ল্যাক চেকার, এটা আঙ্গিনার মতো সাইজ।
বেশ অনেকটাই বড় সাইজ রয়েছে। খেলা আছে কি?
হ্যাঁ,
খেলা আছে, সাদা চোখের। এই যে এদিকে রয়ে এসছে, এখন স্ট্যান্ডিংটাও দেখাচ্ছি আপনাদের। এই যে ব্ল্যাক কালার লোটন পায়রা, কত দাম চাইছো এটা? এক পিস 1500 টাকা, ঠিক আছে? ব্ল্যাক লোটন, যে লোটনটার কথা বলছিলাম, ব্ল্যাক লোটন, ওকে, ব্ল্যাক চেকার লোটন, এক পিস 1500 টাকা দাম পড়বে। এটা খরগোশের বাচ্চা, আপনারা শখ করুন, 1 মাস বা 1.5 মাসের বাচ্চা হবে খরগোশের বাচ্চা একটা, ঠিক আছে? খুবই সুন্দর এই বাচ্চাটা, আপনাদের দেখিয়ে দিচ্ছি খরগোশের কিউট বাচ্চাটা কার, কে নিয়েছে এই বাচ্চাটা, ঠিক আছে? ছটফট করছে, হাতের উপরে ধরেছি তো। এই যে খরগোশের বাচ্চাটা, এই যে ভাইয়ের, ঠিক আছে? কত দাম নিয়েছে ভাই?
150 টাকা।
150 টাকা পিস নিয়েছে, অর্থাৎ 300 টাকা জোড়া। একদম ছোট, দেখুন আমার হাতের উপর বসে রয়েছে খরগোশের বাচ্চা, সাদা ধবধবে। বন্ধুরা আজকে বনগাঁ মেদে পায়রাহাট মোটামুটি সমাপ্ত হয়ে গেছে, কিছু মানুষজন রয়েছে, বাদবাকি যেসব পায়রাগুলো এসেছিলো গিরিবাজ ম্যাড্রাস পায়রা, এই ভিডিওর মাধ্যমে আপনাদের সব করেছি দাম দরগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করি। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই নিজস্ব পায়রা প্রেমীদের সাথেও শেয়ার করতে পারেন, তারাও দেখলে জানতে পারবে বর্তমানে মেদে বাজার পায়রা হাটে কীরকম কী দাম দর ছিল পায়রার বা অন্যান্য পশু প্রাণীর, কেমন করে জানাবেন অবশ্যই কেমন লেগেছে আজকের এই ভিডিওটি। সাবস্ক্রাইব করে বেল আইকন টান রাখবেন এবং ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডেসক্রিপশানে, আপনারা চাইলে ফলো করে নিতে পারেন। ওখানেও কিন্তু আপডেট দেওয়া হয় পায়রা বা অন্যান্য পশু প্রাণী যদি সেল করা হয়। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।